আসসালামু আলাইকুম। পাওয়ার পয়েন্ট ছাড়াই প্রফেশনাল প্রেজেন্টেশন বানান মাত্র এক মিনিটে। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। চলে আসবেন যে কোনো ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়েছি। এখান থেকে গামা AI সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটি ওয়েবসাইট আসবে। তো এই ওয়েবসাইটটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনারা এখান থেকে সাইন আপ করে নেবেন। তো আমি ক্রিয়েট নিউতে ক্লিক করছি। এখান থেকে জেনারেটে ক্লিক করব। এখন আপনি এখানে লিখবেন আপনি কি সম্পর্কে প্রেজেন্টেশন বানাতে চাচ্ছেন। তো আমি এখানে লিখে দিচ্ছি I want to make a presentation about A I content creator. তো আটটা কড থাকবে এখানে, ডিফল্ট থাকবে, এখানে বাংলা থাকবে। আপনারা চাইলে অন্যান্য ভাষায়ও এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি জেনারেট আউটলাইনে ক্লিক করব। তো এখানে আউটলাইন রেডি হতে একটু সময় লাগবে, তো আমরা একটু ওয়েট করি। রেডি হয়েছে। এখান থেকে আমরা একটা থিম সিলেক্ট করে নেব। এখান থেকে আপনারা এগুলো দিতে পারেন। আমি যেহেতু ডিটেলে চাচ্ছি তো সেহেতু আমি ডিটেল দিচ্ছি। এখান থেকে আর কিছু করতে হবে না। এখান থেকে জেনারেট বাটনে ক্লিক করুন। এখন এই দেখেন আপনার প্রেজেন্টেশন কিন্তু তৈরি হচ্ছে। তো এইভাবে আপনি আপনার প্রেজেন্টেশন বানাতে পারেন মাত্র এক মিনিটে। এই যে আপনার প্রফেশনাল প্রেজেন্টেশনটি রেডি। কতটা প্রফেশনাল লাগছে দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আপনি সেভ করতে হলে এই যে থ্রি ডটে যাবেন, এখান থেকে এক্সপোর্টে যাবেন। এই যে এখান থেকে আপনি P D F, PowerPoint, Google slide, P N G যে কোনো মোডে আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। কমেন্টে লেখো পরের বার কোন AI টুল নিয়ে ভিডিও চাই।